সবচেয়ে দুঃখ পেয়েছে যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো আউলিয়ার বাংলাদেশ জালের বাংলাদেশের বাংলাদেশির বাংলাদেশ মের বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসা বলিয়া দিন গামী সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসহাবুশিমাল জাহান গামী সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে হজরত শাহজালাল রহমতুল্লার ইজ্জতির দিকে তাকায় হলেও সিলেটে কোন গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না আপনার আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিষনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না হচ্ছে তিনশো ষাইটাউলিয়ার বাংলাদেশ শাহ বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ সাামতালির বাংলাদেশ সা মহদুমের বাংলাদেশ আমার কমিটি কোন ধরনের বন্ধে যায় নাই গুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম ভেয়া করেছেন আগে যারা ছিল তাদের মধ্যে আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি কারা এসে খাতমিল আমার ভাইরা আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে সাবধান করে দিচ্ছি সম্মানিত সুধী বসে যান আমার ভাইরা আমি যারাই এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এ কাজের দোয়া করে আল্লাহ তাদের হেদায়ত করুক আর হেদায়তালে না থাকলে আল্লাহ যেন পানিশমেন্টের আওতায় নিয়ে আসে সম্মানিত শুধী আপনারা যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোন স্বার্থ আছে আমরা